সমস্যাটা তো আপনার এক মাসের মতো।
এক মাস যাবৎ ওষুধ বড়ি কিছু খাওয়াইছিলেন?
না না, আমরা তো বললে বুঝছি অ্যালার্জি, প্রথম তোরা তো বোঝা গেছে না।
আচ্ছা, শরীরের অনেক অংশই সমস্যাটা বেশি, তাই না?
আমার তো আছে না, আমি কই যে আরেকবারও এটা বেঁচে সময় ইয়া হয়েছে, বেঁচে সব
এটা এই গাছে না, এটা অন্য গাছে বানতে হবে। এমনি খাওয়াইছিলেন কিমির ওষুধ
কিন্তু তাকে খাওয়াইছি,
কয় মাস আগে?
বাচ্চা হওয়ার পরে আর খাওয়াইছি না তো।
এমনি গায়ে কি খাবার টাবার দেন?
এমনি ঘাস খের, তারপরে দাউরান দেখা ইয়াদা খাদ্য চাউল দেয়,
কোনো এমনি বসে টসে ফিট টিট?
ফিটও খাইছে কিছু।
দুধ কেমন দেয়?
দুধ তো আপনার আধা কেজি, এক কেজি, কোনো সময় এক পা, মানে এরকম আর কি।
এটা চলছে আপনার তো আগে তো ছিল কম মনে হয় না?
আগে তো মানে একবারে অল্প আছে, পরে আমি বলছি যে বেশি পরে মানে এরকম হচ্ছে আর কি।
এটা হচ্ছে আপনার গাভীর চর্মরোগ বা ডার্মাটোফিলোসিস। এটা হচ্ছে আপনার বিভিন্ন কারণ হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আপনার নিউট্রিশনাল বিভিন্ন ডিফিসিয়েন্সির কারণে হয়। যখন আপনার অ্যানথেলমিন্টিক আক্রমণ করে তখন হচ্ছে আপনার এই পরজীবীর কারণে হচ্ছে আপনার তার যে চামড়ার যে স্তর ক্ষতিগ্রস্ত হয়। তো এই সমস্যাটা হচ্ছে আপনার একটু দীর্ঘ সময় লাগবে সুস্থ হইতে। এটা হচ্ছে যত্ন করতে হবে এরকমভাবে। তো আশা করা যায় ইনশাল্লাহ একটু যত্ন করলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।